নায়িকাদের বিজনেস মোস্টলি যেটা থাকে তাদের কাজের সাথে রিলেটেড, পার্লার বিজনেস বলেন, কাপড়ের বিজনেস বলেন, সেটা তাদের কাজের সাথে রিলেটেড। কিন্তু নায়িকাদের কিন্তু আসলে সবচেয়ে বড় কাজের সাথে রিলেটেড বিষয় হচ্ছে ফুড। কারণ আমাদের যদি ফুড ঠিক না থাকে, আমাদের ফিটনেস ঠিক থাকবে না। এবং একজন আর্টিস্ট বলেন বা পারফর্মার বলেন, তার ফিটনেস ডিপেন্ড করে প্রথমত খাবার টেবিলে। আর ভাবনাটা বেসিক্যালি হাসানের, হাসান তো ব্রিটিশ বাংলাদেশি, তো ও ফিল করেছেন যে organic food প্রয়োজন মানুষের স্বাস্থ্যের জন্য। আমরা যেরকম অনেকেই গ্রামে থাকি, আমাদের অনেকেরই বাবা বা এর আগের জেনারেশন কৃষি নির্ভর করে। সো বাংলাদেশের কিন্তু কালচার ছিল আমরা নিজেরা নিজেদের খাদ্য গ্রো করি। সো নিজেরা যখন নিজেদের খাদ্য গ্রো করি, ওটা তো অর্গ্যানিকই ছিল। বাংলাদেশ অনেক পরে এসে আমরা এই ফার্মিং বা আমরা মানে নন অর্গ্যানিক ফুডের মধ্যে ঢুকেছি, যেটা আসলে আমরা ফেস করছি আমাদের জেনারেশন এসে। এই কারণে হয়তো ও বেশি ফিল করেছে অর্গ্যানিক ফুডের প্রয়োজন। সো ইনিশিয়ালি হাসান একটা ফার্ম ওপেন করে, সেটা হচ্ছে 100 ফিট, এবং পরবর্তীতে সেই ফার্মের যে আমাদের চা এবং আমাদের যে অর্গ্যানিক ফুডের বিজনেস Truganic food, সেখান থেকে আমরা চাল, ডাল, ঘি, তারপরে চিড়া, নানান ধরনের organic food, মধু আমরা সেল করি। তো এগুলো why not আমরা মানুষকে রান্না করে সেল করি, এখান থেকে ট্রুগ্যানিক ফুডের কনসেপ্ট।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার, 500 গ্রাম মাত্র 70 টাকা। প্রিমার্ক।